লোক জয়েন হোক, তাতে মোবাইলটা এটি থুই। ওরে বাবা রে, ঘুম ধরি যায়।
30 সেকেন্ড নাই।
5 মিনিট এমনি যাবে, 30 সেকেন্ড লাইভত থাকে, লাইভটা রেডি হবাইছে। তখন দেখলু না আধা ঘন্টা দিয়ে, তবে শুনে মনে হয় শেষের 5 মিনিটত যায় দেখ কতগুলো মানুষ হয়। জান। হবে, 2 মিনিট গেলে এমনি অটোমেটিকলি লোক আসবে।
তাহলে মোর টাচ না করে।
কেনে? তলাই। বাসে তো আর কি আছে?
এ মারি দিয়ে বেটা। Toilet. Fresh. Tissue.
কি জানি কয়, হ্যালো, হ্যালো, হ্যালো রহমত। লাইভত এলাও কই মানুষ?
বালতি। ফ্রেশ। Toilet tissue.
Hello, রহমত। রহমতের ঘর কাইও নেই লাইনত রে।
আমার স্টার্ট করে নেই।
নেও, করি নাও।
আচ্ছা না। ওরা তো আমাকে দেবে না।
Oh my goodness. মুই সেদিন ফির লাইভত কি ইয়াও দিছং জানিস? কালকে রাইত, সেদিন নয়, কালকে রাইত। লেইছং লাইভে ভূত দেখাবো। ইয়ে দিছং টাইটেল, ও মাই, কতজনে কমেন্ট, দেখাও, দেখাও, কই, কই, মুই আইদের মধ্যে, আন্ধারের মধ্যে খালি যাবাইছং আর ওই বগলত যে আমি লাইট জ্বলাইছং। গাইস, কিছু দেখতে পাচ্ছেন? একজনে লেখছে ছাগল, এটা ফার্ম। ও, একজন হইছে। একজন লাইভে যুক্ত হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট করেন, যাতে আমি আপনার কমেন্ট ধরে আপনাকেও সাবস্ক্রাইব করতে পারি, সাপোর্ট করতে পারি। ওয়াও, দিছে একজন লাভ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, একটা লাইক করে দেন। গাইস, আবার চলে গেলেন তিনজন। ওয়াও, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, একটা লাভ দিতেছেন, একটা লাইক দেন, দিয়ে একটা কমেন্ট করেন, আমি আপনাকেও সাপোর্ট করতে চাই। ও মিম আপু, অসংখ্য ধন্যবাদ। কিরে, এটা আল্লাহ, তোমরাও যুক্ত হয়েছেন। হোক, সমস্যা নাই, যুক্ত হন। চালাই যা। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
করে লিখেছি।
আর কইতা যুক্ত হলেন?
তিনজন মাত্র। ও বা পাঁচজন হয়েছে, সমস্যা নেই, সাবাস, আগে দাবাইছে। একটা করে লাইক দেন। আর মিম আপু ইয়াও শেয়ার করে দাও। তোমরা ছাড়া তো আমার মনে করো ভালো কোনো ইয়ে নাই, সাপোর্ট করার মতো লোক নাই। পাঁচজন হয়েছে লাইভে। ও বলদা, ইহ ভাই আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগলো। কি মাহমুদা রিয়া ভাই না আপু, 16 জন হয়েছে জয়েন। ওয়াও, অসংখ্য ধন্যবাদ। ছি ছি, এটা কোনো কথা বললেন? আমি আপনার কথাটায় কষ্ট পেলাম অনেক। কষ্ট করি ভিডিও করি, সাবস্ক্রাইব আসে না। হ্যাঁ, আপনারা সবাই আমার ভিডিও কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ প্রথম ভিডিওটা করে কমেন্ট করেন, আমি সকলকে সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি জানি মিস্টার নুব কেন কাম করো না? না ভাইয়া, ইয়া করো, সমস্যা নাই। এগুলা কি ভাই, কি ভাই, কি মিস্টার নোব? না ভাইয়া, ইয়া করেন না, যদি আপনার চ্যানেল থাকে তাহলে আমার প্রথম ভিডিও কমেন্ট করেন, একটা লাইক দিয়ে প্রথম ভিডিও কমেন্ট করেন, আমি তাহলে আপনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারবো। আমারটাও সাবস্ক্রাইব করে দেন। ভালোর জন্য বলতেছি। কি ভাইয়া, কি ভালোর জন্য, কি ভালোর জন্য? ইউটিউব ফ্রি ফ্রি সাপোর্ট চাই না? মানুষ হাসাইবেন না ভাইয়া, মানুষ হাসার কোনো নাই। কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে রাফসানদা ছোট ভাইয়ের নাম শোনেন নাই আপনি? রাফসানদা ছোট ভাইয়ের প্রথম ভিডিও দেখলে আপনি হাসতে হাসতে অবাক হবেন। সেই এখন রাফসানদা ছোট ভাই মনে করেন দক্ষিণ এশিয়ার সব থেকে বৃহত্তম ইউটিউবার। তাহলে মনে করেন কি কয় না, সরষা থেকে অনেক কিছু পাওয়া যায়, তেল পাওয়া যায়, না জানি কি জানি একটা কথা আছে। হাসার কি আছে? হ্যাঁ, এই যে মিমিস ওয়ার্ল্ড, ইনি বলছেন একদম ভালো কথা বলছেন, হাসার কি আছে? ওটাই কোনো হাসার কিছু নেই। আপনি যদি আপনার ভালো না লাগে ভাইয়া, আপনি লাইভ থেকে সরে যান, কিন্তু এইভাবে মানুষকে কোনো খারাপ বলার কিছু নেই। আর আমি আপনার সাথে ভালোভাবে কথা বলতেছি। 18 জন হয়েছে, অসংখ্য মাশাআল্লাহ, 18 জন লাইভে যুক্ত হয়েছে। আমি জীবনে প্রথম আমার লাইভে 18 জন যুক্ত হয়েছে। একটা করে লাইক করে দেন, আর আমার প্রথম ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যদি আপনারও সাবস্ক্রাইব লাগে তাহলে আমার প্রথম ভিডিও একটা করে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্ট আলাকেই সাবস্ক্রাইব করবো, সমস্যা নেই।
ও 11 জন আছে। কি দিছে? পেদি মানুষ নাকি এই জন্য বাদ দেন না। ও ঠিক আছে, কথা ঠিক আছে আপনার। আপনার কথা শুনে খুব হাসি পাইলো আমার। মিমিস ওয়ার্ল্ড। তো তারপরে কি, ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। এই যে কমেন্ট। তারপরে কি দিছে? মাহমুদা রিয়া, আপনার চ্যানেলের কি নিয়ে আসলে হয়? হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না? আসল কি এটা লেখছে? ও হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। সবাই সবাইকে সাপোর্ট করেন, হ্যাঁ সবাই সবাইকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ হবে। তারপরে কি দিছে? আর কই নতুন কমেন্ট নাই। সবাই সবাইকে সাপোর্ট করি। অবশ্যই আমার প্রথম ভিডিও একটা করে কমেন্ট করে দেন, যদি সাপোর্ট চাই তাহলে প্রথম ভিডিও একটা করে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সকলকে সাপোর্ট করব। 11 জন। ও 100%, হ্যাঁ 100%। কাজল ভাইয়ে বাসায় নেই, কাজল ভাইয়ে কোন লাইভত আসুক। ফেসবুকের থেকে তো ইউটিউবে দেই ভালো ইয়ে লাইভে যুক্ত হয় মানুষ। তারপরে কি দিচ্ছে? মানুষ হাসাবেন না ভাই, হাসার কেউ নেই। আপনার চ্যানেলে কি নিয়ে আসল না হয়, কি লেখছে ভালো করে বোঝা যায় না। তারপরে কি দিচ্ছে? আবার বদনাম হয়ে যাবে, বদনাম হওয়ার কিছু নাই। এগুলি কি ভাই, কেন কাম করো, কাম করে কি হবে ভাই? লাইভ করস, দুইটা লাইক হয়েছে, 8 জন, দুইটা লাইক হয়েছে। দেখি দেখি।
জমি নাই এই জায়গায়, জমি আছে ওই অনেক দূরে, বন্ধ হয়েছে মাটির জন্য।
13 জন। ওয়াও।
ট্রেন্ডিং মাফিক ভিডিও বানাবেন, ইনশাল্লাহ সফল হবেন। চিন্তার কোনো কারণ নাই, একদিন সফল হবেন সবাই। তো ভিডিও ইউটিউবে যারা ভিডিও ছাড়ে, আমি তেমন কোনো বড় ইউটিউবার না, তবে আমি এতদিন যে ইউটিউবে কাজ করছি, ওই একটা বিষয় বুঝতে পারছি, সেটা হচ্ছে ট্রেন্ডিং মাফিক ভিডিও, ট্রেন্ডিং মাফিক ভিডিও ছাড়বেন ইনশাল্লাহ। সরি, হ্যালো ভাই, হ্যাঁ নতুন কি মন ভালো ব্লগ, ওয়াও আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক দেন, সমস্যা নাই। আপনি আমার প্রথম ভিডিও কমেন্ট করে দেন, প্রথম ভিডিও কমেন্ট করেন, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, লাইক দেবো, সমস্যা নেই। আপনিও একটা লাইক দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো আপনি কি ভিডিও বানান? লাইক দেন, লাইক দে, অবশ্যই লাইক দেবো, সমস্যা নাই। আপনি আমার প্রথম ভিডিও কমেন্ট করে যান, প্রথম ভিডিও লাস্ট যেটা ভিডিও ছাড়া আছে ওখানে কমেন্ট করেন, আমিও সেই কমেন্ট ধরে আপনার। জি মিমিরস ওয়ার্ল্ড আপু লেখছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই আপনি সাপোর্ট করলে আপনাকেও সাপোর্ট করা হবে, সমস্যা নেই। ইউটিউবে সবাই একে অন্যের পাশে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এক ভাই লেখছে যে মানুষ হাসাবেন নাকি? ভাই এখানে হাসার কোনো নেই, মানুষ হাসার কোনো নেই। সফল হতে হলে একটু মানুষকে বিনোদন দিতে হলে একটু সব পজিশনে কথা বলা সম্ভব। মন ভালো ব্লগ হ্যালো লেখছে আপু। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনি একটা লাইক করে দেন, আমাদের লাইভে লাইক করে দেন। 12-13 জন উপস্থিত আছে, আমি সকলকে বলতেছি অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আমিও, এবং আপনাদের যদি সাপোর্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট ধরে আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আর তেমন কোনো নেই, লাইভে কেউ যুক্ত নেই। মিটস ওয়ার্ল্ড 12 জন যুক্ত আছে। আপনার চ্যানেলে কি নিয়ে আসলো না এখন? তারপরে ভালোবাসা অবিরাম, বেশি মানুষ না এর বদনাম হবে, ঠিক আছে। মানুষ আসার কি আছে? এগুলি কি ভাই, কি চান? কষ্ট করে ভিডিও করি, সাবস্ক্রাইব আসে না। আসবে ইনশাল্লাহ, একজন একে অন্যের পাশে থাকেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব আসবে। তারপরে কি হয়েছে, চালাই যা, ইনশাল্লাহ ইনশাল্লাহ চালাই যাবো, সমস্যা নাই। তারপরে কি কেউ নাই?
আটজন। তো আপনারা যারা ইউটিউবে নতুন নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে কি যে ভিডিও যে টপিক অনুযায়ী বানাবেন, আমিও তেমন কোনো বড় ইউটিউবার না, তবে আমি ইউটিউবে যে কয়দিন কাজ করছি সেই কাজ থেকে বলতেছি যে যারা ইউটিউবে ভিডিও বানাবেন তারা যে ট্রেন্ডিং আছে, যে ট্রেন্ডিং ফলো করে ভিডিও বানাবেন। ও নেট প্রবলেম এখন দেখা যায় না, এখন সম্ভবত দেখা যায়। তো ইউটিউবের ট্রেন্ডিং দেখতে হবে যে বর্তমানে ট্রেন্ডিং কোনটা, ট্রেন্ডিং সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানাতে হবে। আর যারা মনে করেন নিজের নিজের প্রতিভায়, যেমন নিজের সবকিছু সাউন্ড ইফেক্ট সবকিছু নিজের, তারা যদি ভিডিও বানায় তাদের প্রথম প্রথম ভিউ কিন্তু অনেক কম আসবে, 400 আসবে, 300 আসবে, 200 আসবে। তো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, নিয়মিত করলে অটোমেটিকলি আপনার ভিউ বেড়ে যাবে, সমস্যা নেই। তো এক আপু লিখছে যে নেটের প্রবলেম, ভালো করে দেখা যায় না। তো আমি একটু সরাসরি হইলাম, নেট আছে এখানে ভালো দেখা যায় এখন হয়তো বা সম্ভবত। তো যা আছে মোটামুটি ভালোই। তারপর কমেন্ট করেন যাদের সাপোর্ট দরকার, সাপোর্ট দরকার হলে কমেন্ট করেন, সমস্যা নেই, পাশে আছি আমি। তো বেশিরভাগ বর্তমান কিন্তু শর্ট ভিডিও মানুষ লং ভিডিও কম দেখে, শর্ট ভিডিও বেশি দেখে। তো যারা শর্ট ভিডিও দিয়ে মনিটাইজ করতে চাচ্ছেন তারা অনেক অনেক ভিডিও বানাইতে হবে। শর্ট ভিডিওর এই ইউটিউবের কিছু অ্যালগরিদমের কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনি ইউটিউব স্টুডিও দেখবেন যে 4 মিলিয়ন করতে হবে, 4 মিলিয়ন ভিউ করতে হবে, তবেই আপনি মনিটাইজ পাবেন শর্ট ভিডিও। আর লং ভিডিওর ক্ষেত্রে মাত্র 4000 ওয়াচ টাইম, 1000 ভিউ আর 1 লাইক। ভাইয়া রাফি বাবু দিছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি এক কাজ করো, একটা লাইক দাও। কেমন আছেন? জি ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ইয়ে করেন, একটা লাইক দেন, দিয়ে যদি আপনার সাপোর্ট চাই ইউটিউবে তাহলে আমার প্রথম ভিডিও একটা কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সাপোর্ট করব।
তো মোটামুটি হ্যাঁ ভাইয়া, তুমি লাইক দিছো, লাইক পড়ছে, আমার চোখে পড়ছে, সমস্যা নাই, অসংখ্য ধন্যবাদ। তো তুমি কি কি ভিডিও বানাও? রাফি ওর দেখতাছে তোর লাইভ। ও রাফি এটা খুব ভালো। রাফি তোমাকে অসংখ্য ধন্যবাদ রাফি বাবু। লাইভ দেখতেছো, হাসাহাসি হাসাহাসি করবেছেন নাকি? কাজল নাই লাইনে। ও কাজল ভাই লাইনত নাই, থাকলে তো মনে করেন আমারে আত্মীয় স্বজন দিয়ে আমার লাইফ ভরি গেল হয়। ওই একটু আগে আসলো। ও আচ্ছা, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করলে লাইভে আসবে না। কলেজ গেছে নাকি? আজকে তো মনে করো পরীক্ষা নাই। ও প্রাইভেট আছে সম্ভবত, এখানে গেছে। তা আছে খারাপ না, মোটামুটি মনে করো 10-12 জন 15 জন করে হইতেছে লাইভে, তো ভালোই হয়েছে। বললাম তুই <laughs> তুই মনে শুনলি? হ হ শুনলাম তো, কথা শুনি তো হাসারে কথা। আর কিছু কাম মনে করো 17 মিনিট হয়েছে, এই 25 মিনিট 30 মিনিটের একটা লাইভ দিলে তাতে মনে করো অটোমেটিকলি অনেক ওয়াচ টাইম আসবে, সমস্যা নেই। চারজন উপস্থিত, কমবে লাগছে এনে। তো নতুন করে কেউ নাই লাইভত, আমার এই বাড়ির চারজন। আরে রাফি আসলো আজ, ও আসলো রাফি। কই রাফির তো আর কমেন্ট দেই না, রাফির একটা কমেন্টে শেষ। রাফি দিছে ভাইয়া কেমন আছেন? জি ভালো আছি। তো যারা ইউটিউবে ভিডিও আপলোড দিবেন, শর্ট ভিডিও আপলোড দিবেন, দিয়ে কিছু নিয়ম নীতি আছে, নিয়ম নীতি যেগুলো মেনে শর্ট ভিডিও আপলোড দিবেন, ইনশাল্লাহ ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। ভাইরাল না, ওটাই এক প্রকার ভাইরাল। তো ইউটিউবে কাজ করতে হলে শরম লজ্জা করা কোনো ব্যাপার না, শরম লজ্জা ধুয়ে খেতে হবে যেটা বলে আর কি। মানে এমন কিছু অভিনয় করতে হবে যেটা রিয়েলের সাথে বনে যায়, আর মানুষকে হাসাতে হবে। ফানি ভিডিও করলে তো অবশ্যই প্রচুর পরিমাণে মানুষকে হাসাতে হবে।
মানুষ আসলেই তবেই ভিউ আসবে, আর ভিউ আসলেই তো মনিটাইজ, আর মনিটাইজ আসলেই তো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, তা তো জানেন। তো নতুন কোনো কমেন্ট দেখতেছি না, কেউ কমেন্ট করতেছে না। আজকে রাতে একটা লাইভ দেবো, লাইভে ভূত দেখাবো। তো আপনারা রাত 8টা না 9টায় লাইভে যুক্ত হবেন সবাই। লাইভে আমি ভূত দেখাবো, কালকে রাতে দেখাইছি, আজকেও দেখাবো। তো আপনারা যারা ইউটিউবে সাপোর্ট চান তারা বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দেন, দিয়ে একটা করে কমেন্ট করেন, শেয়ার করেন, ইনশাল্লাহ আমি প্রত্যেককে সাপোর্ট করব। আর কোনো নেই কমেন্ট তেমন। 19 মিনিট, 20 মিনিট। ভিডিও দেখতে হবে বেশি বেশি। আর প্রথম কথা হচ্ছে মানুষকে কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর গঠন গঠন, যারা ছোট ইউজার নতুন নতুন তাদেরকে একটা কাজ বেশি বেশি করতে হবে, সেটা হচ্ছে ভিডিওর মধ্যে ভালো ভালো কমেন্ট করতে হবে, গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট, যার কমেন্ট যত সুন্দর হবে, বড় কন্টেন্ট ক্রিয়েটর হলেও তারা কমেন্টে কিন্তু রিপ্লাই দিবে ভালো কমেন্ট হলে। তারা যদি একবার করে রিপ্লাই দেয় বা যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাদের সাবস্ক্রিপশন, তাদের ফলো, তাদের যত প্রকার ফলোয়ারগুলো আছে সব কিছু আপনাদের ওখানে মানে যোগ হওয়ার সম্ভাবনা আছে। তো আপনার প্রথমে বেশি বেশি একটা কাজ করতে হবে, ট্রেন্ডিং ফলো করে ভিডিও ছাড়তে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে নিয়মিত ভিডিও ছাড়তে হবে, সময় মেনটেন করে, টাইম মেনটেন করে। আর তৃতীয়ত কথা হচ্ছে আপনি যে জিমেল, যে আপনার অনেকে আছে কিন্তু জিমেল 4-5টা করে জিমেল ব্যবহার করে, নিজের ভিডিও নিজেই বেশি বেশি দেখে, ওটা কিন্তু করা যাবে না। ইউটিউব অ্যালগোরিদম তাহলে বুঝতে পারবে।
তো বেশি বেশি করে নিয়মিত ভিডিও ছাড়লে ইনশাল্লাহ ফর you একদিন হয়ে যাবেন। তো কাজ করতে হবে, এক এক নাগাড়ি অনেক কাজ করতে হবে। আর যারা লং ভিডিও মনিটাইজ করতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে কি, লং ভিডিও প্রথমত যারা ভিডিও ছাড়বেন দুইটার সময় ভিডিও ছাড়বেন। দুইটার সময় ভিডিও ছাড়লে ভিডিও অনেক টানে। আর ভিডিওর কোয়ালিটি এমন করবেন যেটা মনে করেন যে প্রতিটা কোয়ালিটির ভিডিও প্রতিটার সাথে মেলে, তবেই কিন্তু ভিডিও মনে করেন যে ভালোভাবে যাবে ফর you. তো গাইস লাইভ প্রায় শেষের দিকে করবো, 22 মিনিট হয়েছে, আর মাত্র 3 মিনিট থাকবো, 25 মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো। তো গাইস যারা এখনো লাইভে যুক্ত হননি 3-4 মিনিট যুক্ত হন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। একজন শুধু আছে, অত্যন্ত দুঃখের বিষয়, 17-18 জন মানুষের মধ্যে মাত্র একজন আছে এখন লাইভে। তো যাই হোক গাইস, চারজন হয়েছে, তো চারজনকে আমি বলি কথা শোনেন। এটা হচ্ছে আপনি যদি ইউটিউবার হতে চান, সবার প্রথম আপনার লক্ষ্য হতে হবে যে আপনাকে শরম করা যাবে না, আপনার অভিনয়টা হতে হবে পারফেক্ট, যখন তখন যেখানে সেখানে যেভাবেই অভিনয় করতে চান অভিনয় করা লাগবে, তবে সেখানে মনে করেন যে আপনি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। মানুষ হাসবেই, আপনাকে ছোট বলবে, কিন্তু এটা এখন মনে করবেন না। কিন্তু সফল হলে আপনি তাদেরকে দেখিয়ে দিবেন যে আপনি একসময় মানুষের হাসার পাত্র ছিলেন, কিন্তু এখন আপনার পাশে পাশে অনেক যে মানুষটাই হাসছিল সে এখন আপনার পাশে পাশে ঘোরে। তো গাইস নিয়মিত ভিডিও ছাড়তে হবে, ভিডিও ট্রেন্ডিং মাফিক কাজ করতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি যে একে অন্যের পাশে থাকতে হবে। যে আপনি একজনকার ভিডিওতে লাইক দিলেন, দিয়ে তাকে একটা কমেন্ট করলেন ভালো একটা, সে কিন্তু আপনার কমেন্টটা দেখলো, দেখে আপনার কমেন্টে একটা লাইক দিল, দিয়ে এমন হয় যদি ভালো কমেন্ট হয়, যদি ছোটো ইউজার সে হয়, সে আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করলো। তো এইভাবে কিন্তু বাড়ে। তো গাইস মোটামুটি 24 মিনিট হয়ে গেল লাইভ, আর মাত্র 1 মিনিট আছে। তো যারা এখনো জয়েন হয়নি লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কই দেখি কেউ তো মানে কমেন্ট করতেছে না।
তো গাইস 7 জন হয়ে গেছে অলরেডি। মনে করেন যে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে মূল মূল বিষয়গুলো, যে টপিকগুলো, সেটা হচ্ছে নিয়মিত ভিডিও ছাড়তে হবে প্রথমত। দ্বিতীয়ত কথা, ভিডিও ট্রেন্ডিং ফলো করে ভিডিও বানাতে হবে। তৃতীয়ত কথা, দেখতে হবে যে ইউটিউব কি চায়, ইউটিউব যেটা চায় সেই অনুযায়ী ভিডিও বানাতে হবে, সেই রিলেটেড। আর একটা কথা, নিজের জিমেল দিয়ে বারবার ইয়ে দেখবেন না, ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার ভিডিও আপনি দেখতেছেন। তো গাইস 25 মিনিট অলরেডি হয়ে গেছে। তো লাইভটি শেষ করার সময়। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আমি তাদের পাশে থাকবো।